চাইনা থেকে বানায় আসছে লেখা আছে আমেরিকা আর তৈরি হয়েছে কোথায় চক বাজার তাহলে আমেরিকাতে চক বাজার নামের একটা জায়গা আছে লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে এই দায় দায়িত্ব কে নিবে বলেন এই ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাদ নিয়ে চলে আসছেন একশো পঁচাশি টাকা কিনা লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম লিপ জেল এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে ঘা হয়ে যেতে পারে তাই না হোয়াইট হাউস এর কোন দেশের এটা চাইনা চাইনা আপনার নাম কি নাম কি সপল সপন আপনার একটু কাছে আসেন চাইনা এটা না এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে কেউ এটা ইম্পোর্ট বলতে মার্কেটে যাচ্ছে বাজার দাঁত করে নেয় আর কি জানেন না আপনার চাইনা থেকে প্রোডাক্ট নিয়ে এসে সেল করেন বা মার্কেটে সেল করেন চাইনা থেকে যারা প্রোডাক্ট আনে আপনি কার কাছে চক বাজার চক বাজার থেকে নিয়ে এসছেন এখন শুনেন এই যে দেখেন এখানে হোয়াইট হাউস লেখা আছে না কি তারপরে কি লেখা আছে একটু পড়েন সবাই শুনো এম আর পি কি লেখা আছে তারপর

এটা উনি লিখে ডিটেইলস এখানে লিখে দিয়েছেন না উনি জি কত টাকা লিখেছেন 350 350 টাকা লিখেছেন তাহলে এটার উৎপাদন তারিখ মেয়াদ উৎপাদনের তারিখ ওনার নাম ঠিকানা ইম্পোর্টারের নাম এগুলোর মধ্যে দেওয়া উচিত এটা দেয়নি হ্যাঁ এটা তাহলে আপনি বুঝব কিভাবে এটা উনি নিজে তৈরি করছেন তাহলে এটা স্টক বাজারে তৈরি করে এগুলো লিখেছেন আর আপনি ওখানে থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন কাগজ দেখান এখানে কিনেছেন যে প্রতিষ্ঠান থেকে কাগজ দেখান এখন এই যে সবগুলোতে হোয়াইট হাউস লিখে দিয়েছেন এখানে এটা তার আর এটা তো আর চায়নায় তো হয়নি এটা নিশ্চই চট বাজারে হয়েছে চক বাজার কথা বোঝেন এখানে কি সিল করা আছে না এটা এটা সিল করা আছে কি লেখা আছে হোয়াইট হাউস এখানে কি লেখা আছে এটাতে টাকা লেখা আছে না চায়নাতে কি টাকা লেখে দিয়েছে এটা নিশ্চয়ই দেশের দেখা তাহলে কোথায় হয়েছে এটি বাংলাদেশ কোথ কোন বাজারে বললেন চক বাজার

কি কি উপাদান দিয়ে তৈরি সেটা থাকবে এটা তো আমরা বলতে পারবো তাহলে আপনি বিক্রি করছেন কেন না জানি এখন মার্কেটে প্রোডাক্ট আছে থেকে কিনেছেন ক্যাশ মোমো দেখা বৈধ অবৈধ অনেক কিছুই থাকবে আপনার তো দায়িত্ব বৈধ জিনিস দোকানে রাখা

নেই তথ্য নেই সবগুলো হোয়াইট হাউস উৎপাদন মেয়াদ নেই নাম ঠিকানা কিচ্ছু নেই এগুলো কত করে বিক্রি করেন তিনশো নব্বইছে তিনশো পঞ্চাশ

আচ্ছা শুনেন এখানে কি লেখা আছে হোয়াইট হাউস এখানে ঠিকানা লেখা আছে দেখেন তো এর কোন নাম ঠিকানা লেখা আছে আপনি একটু বের করেন প্যাকেটের কোথায় কোন দেশে প্রতিষ্ঠান কোথায় লেখা আছে থামেন থামেন লেখা আছে কিনা আগে পড়েন এই যে হোয়াইট হাউস এর হোয়াইট হাউস না ঠিকানা কোথায় লেখা আছে

কোথায় চক বাজার কোথায় কোন দেশে এখানে কি চক বাজারের কথা লেখা আছে না এখানে লেখা আছে কি লেখা টাকার কথা লেখা আছে না টাকা তিনশো টাকা লেখা তিনশো পঞ্চাশ টাকা ইউএসএ 350 টাকা লিখে দিবে না ডলারের কথা লিখে দিবেন ডলার লিখে দিবেন আর চায়না যদি হয় তাহলে আরএমবি লিখে দিবে তাই না ওদের মুদ্রার নাম টাকার কথা লিখে দিবে তো টাকার কথা তাহলে কে লিখেছে বাংলাদেশি মানুষ লিখেছে এবং সেটা কোথায় বললেন কোথায় বললেন জানো জি রஷிদ কোথায় বললেন কোন বাজার থেকে জানেন চক বাজার থেকে স্টক বাজারের সাথে এর ইউএস সম্পর্ক আছে না এতে ইউএস এর সম্পর্ক এবং কি

ম্যাথস এনি ডকুমেন্টস কি আছে আপনি পড়েন ডিড নট ম্যাথস এনি ডকুমেন্টস মানে মিলে না এটা ভুয়া বারকোড একটা বারকোড দিলেই হলো না আমি এর আগে একবার আনছিলাম আর এটা চেক করলাম কিন্তু এখন কি পেলাম চক বাজারে ডিটেইলস দাও আছে এখন কি পেলাম আমরা এখন এখানে দিয়ে আসতেছে না আমি আসতেছে না এইটা নিয়েছেন কয়েক যুগ আগে

এই যে এখানে আপনি কাস্টমারকে সামনতে আপনি মিসগাইড করছেন কিভাবে ওই যে যেন বুঝতে না পারে কোথা থেকে নি আসছেন তার মোবাইল নাম্বার ঠিকানা তো নেই না শুনেন এখানে ঠিকানা আছে এখানে তার ঠিকানা নেই শুধু মোবাইল ফোন নাম্বার ছিল সেটাও আপনি উঠিয়ে দিয়েছেন হাইট করে দিয়েছেন কারণ কি

বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর এগুলো সব বস্তায় পুরেন এখনই একটাও বিক্রি করতে পারবেন না অথেন্টিক না হলে বিক্রি করতে আমরা দিতে পারবো না এটা আমরা জব্দ করলাম